আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তো তারা অবশ্যই জানেন আমরা মূলত হাঁসের খামার করি এবং হাঁসের বাচ্চাও যদি আপনারা চান তাহলেও আমরা সেক্ষেত্রে হাঁসের বাচ্চাও দিতে পারি, তাই না মনিকা?
হ।
আমরা আজকে কোথায় আছি এটা
এটা হচ্ছে আজ গাবতলি।
ভাই, কোথায় থেকে যাচ্ছেন আপনারা?
নওগাঁ থেকে।
নওগাঁ থেকে।
জি।
তো এই দুই ভাই মূলত আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন না দেখেন না ভাইয়েরা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে এবং আমাদের ভিডিও দেখে তাদেরও হাঁস খামার করার ইচ্ছা জাগছে, তাই না ভাই?
হ্যাঁ, প্রতিনিয়ত। জি। জি।
আপনারা তো আমাদের ভিডিও দেখে তো হাঁস খামার করার ইচ্ছা জাগছে।
জি।
তো ভাইয়েরা আজ কয়েকদিন হলে আমার সাথে যোগাযোগ করছে, করার পরে আমরা ভাইগুলো বাচ্চা দেওয়ার জন্য আসছি, তাই না ভাই?
জি।
ইরি খারাপ।
ভাই কতগুলো বাচ্চা নিচ্ছেন আপনি?
একশো পিস।
একশো পিস।
জি।
মেয়ে কয়টা নিচ্ছেন?
মেয়ে নব্বই পিস আর দশ পিস পুরুষ।
মেয়ে নিছে ভাই নব্বই পিস আর পুরুষ হাঁস নিছে হলে দশ পিস। তো আপনারা যারা নতুন হাঁস খামার করবে করতে চাচ্ছেন তাদের জন্য একটাই রিকোয়েস্ট, আপনারা প্রথম প্রথম বেশি বড় হাঁসের খামার না করে অল্প হাঁস দিয়ে শুরু করেন। আপনি একশো কিংবা সর্বোচ্চ দেড়শো, আর যাদের একটু মানে ইয়ে বেশি তারা হয়তো সর্বোচ্চ দুইশো, এর বাইরে আপনারা আসেন না। হাঁস খামার যেমনটা লাভজনক ব্যবসা তেমনটাই আবার লসজনক ব্যবসা। যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে না পারেন তাহলে হয়তোবা আপনি লসের শিকার হয়ে যাবেন। ভাই আপনাকে যে যে আমরা যে বাচ্চা দিচ্ছি, আপনার আপনাদের সাথে কি আমরা মানে দুই নাম্বার কোনো কারবার, আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে আপনাদের সাথে কোনো মানে ডেটের কোনো ফাজলামি করছি কি না?
জি না। জি না, আপনি যে ডেট বলছেন ওই ডেটে দেওয়ার চেষ্টা করছেন এবং দিচ্ছেন আপনি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আপনারা আসছেন নওগাঁ থেকে, মানে নওগাঁ থেকে আসছেন বগুড়া।
জি, নওগাঁ থেকে। বগুড়া।
আপনার এখান থেকে নওগাঁ হচ্ছে কত কিলো হতে পারে তাও?
মিনিমাম না হলেও পঞ্চাশ কিলো হবে এখান থেকে।
ভাইরা কিন্তু মিনিমাম পঞ্চাশ কিলো দূরে থেকে আসছে আমাদের সাথে, আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার জন্য। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মূলত আমাদের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করে আমরা নিজেরাই সেল দেই। তো আপনারা যদি চান আমরা আপনাদেরকে বগুড়াতে, শুধু বগুড়াতে, হ্যাঁ বগুড়ার বাইরে হয়তো বা এরকমভাবে দেওয়া সম্ভব হবে না, তাই না মনিকা?
হ।
তুমি এখানে কতগুলো বাচ্চা নিয়ে যাচ্ছ?
এটা আছে একশো পিস।
একশো পিস বাচ্চা না?
হ।
তো যারা নতুন নতুন হাঁসের খামার করবি তারা কতগুলো হাঁস দিয়ে শুরু করতে পারে?
একশো থেকে দেড়শো।
একশো থেকে দেড়শো, সর্বোচ্চ এক দেড়শো, এর বেশি না।
হ। এক দেড়শো না।
যার কারণ আপনি আগে শেখেন, আপনি আসলে হাঁস খামার মানে আপনি আগে হাঁস খামারে যেমনটা লাভজনক ব্যবসা তেমনটাই লসজনক, তাই না ভাই?
হ। লজজনক ব্যবসা। হ।
আপনি যদি হাঁস মানে বাচ্চা তো নিচ্ছেন না, যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনিও লাভবান হতে পারবেন, বুঝছেন?
জি। জি, সঠিকভাবে ওই জন্যই প্রথমত
আবার বিষয়টা হচ্ছে কি, দেখা যায় যে অনেক ভাই এই হাঁসের খামার করার একটা সিজন আছে, বুঝছেন ভাই? আপনি সিজন না বুঝে হুটহাট করে আনসিজনে আপনি হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু লাভবান হতে পারবেন না। যেমন ধরেন যে এখন ডিমের বাজার সর্বনিম্ন রেট ডিমের বাজার, এই টাইমে যারা ডিমের হাঁস ক্রয় করতেছে তারা কিন্তু লাভ করতে পারবি না, বুঝছেন?
লাভ করতে পারে।
এই সময়টা এখন আপনার চৈত্র মাস, বৈশাখ মাস, এই সময়টা কেউ আপনারা ভুল ভাল করে ডিম পাড়ার বড় হাঁস ক্রয় করবেন না, যার কারণ এখন সময়টা হচ্ছে যে চৈত্র মাস বৈশাখ মাস হচ্ছে বাচ্চা হাঁস দিয়ে খামার করার সময়। তো এই হাঁসটা চৈত্র মাস বৈশাখ মাসে নিলে হয়তো বা দেখা যাচ্ছে পাঁচ মাস কিংবা ছয় মাস পরে এই হাঁসটা ডিমে চলে আসবে। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভাদ্র মাসের শেষে যায় আপনার ডিমের বাজারটা সর্বোচ্চ বাজার থাকে, বুঝছেন? ভাদ্র মাস থেকে ভাদ্র মাসের পরে আশ্বিন আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, এই ছয়টা মাস ভাই ডিমের বাজার ভালো থাকে। আর এই ছয় মাস যদি একটা অবঙ্গ যদি হাঁস খামার করে সেও লাভবান হতে পারবি। কথা বুঝছেন ভাই? তো মনিকা দাও ভাই, করে বাচ্চাগুলো দাও ভাই, আপনারা সঠিকভাবে লালন পালন করবেন। হ্যাঁ, আর এই বাচ্চাগুলো লালন পালন করতে যদিও কোনো বিপদের সম্মুখীন হন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হাঁস খামারে যতটুকু জানি আল্লাহর রহমতে আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। ঠিক আছে ভাই? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।